নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমি কালকে একটা ব্লগ ভিডিও আপলোড করেছি বর্ষা অফিসিয়াল টুয়ে। তো ওখানকার দাদারা দিদিরা সব কমেন্ট করছে যে শফিককে কেন পুলিশে ধরেছে। সে একটা দাদা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি বলছি যে শফিক ভাইকে কেন পুলিশ পুলিশ থানায় গ্রেপ্তার করলো, তুমি যদি একটু বলতে পারো তাহলে খুব ভালো হতো। বর্ষা বোন, তুমি তো শফিক ভাইয়ের সাথে কিছুদিন আগে ইনস্টাগ্রামে রিল বানিয়েছো, তুমি কি বলতে পারবে শফিক ভাইকে কেন গ্রেপ্তার করলো থানায়? তো ফ্রেন্ডস, এরকম কমেন্ট অনেকেই করছে, সেই জন্য আপনাদেরকে বলছি। আমি রেজিনগরে শফিকের সঙ্গে ভিডিও করতে গিয়েছি, দিয়ে তিনটে ভিডিও করেছি। তো ওখানে মানে যে চ্যানেলে ওই শফিকের ভিডিও ছাড়ছে না, মানে যে ফানি ভিডিওর পরে যে মানে একটা আমরা ব্লগ ভিডিও করে ছাড়ি না, যে আপনারা এই ভিডিওটি দেখবেন, মানে এই মানে তারিখে ভিডিওটি পোস্ট হচ্ছে, তো দেখবেন ওই ভিডিও ছাড়ছে আর অমনি মানে ভিডিওটা ছাড়ছে আর স্ট্রাইক মেরে মানে ডিলেট হয়ে যাচ্ছে। দিয়ে মানে দিয়েও তার জন্য ওখানে আর ভিডিও মিডিও আমি করতে যাইনি। তো আমি নিজস্ব চ্যানেল মানে আগে মানে আমি ফানি ভিডিও করতাম, তো আমার বন্ধ ছিল, দিয়ে আমি আবার চালু করলাম ব্লগ ভিডিও, দিয়ে ব্লগ ভিডিও করছি এখন আমি বর্ষা অফিসিয়াল টু এ আর টপ টেনে চ্যানেল, দুটো চ্যানেল আপনারা সবাই দেখবেন। আর আমিও একটা শর্ট চ্যানেল খুলেছি, বর্ষা বর্ষা অ্যান্ড তাহিন অফিসিয়াল, ওটাও দেখবেন, ওটা আমাদের শর্ট চ্যানেল। আর মেন বিষয় হচ্ছে শফিককে কেন থানায় অ্যারেস্ট করেছে। শফিককে থানায় অ্যারেস্ট করেছে কারণ মানে আমি যতটুকু জানি সেটা ততটা বলছি। আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে শফিকের বিয়ে হয়েছে, দিয়ে ওর বউ এসেছিল আমাদের ওই মানে স্টুডিও ঘরে, আমরা সবাই দেখেছি ওর বউকে। ওর বোন নাম হচ্ছে তারা। মেয়েটা কিসের জন্য থানায় কেস করেছে সেটাও বলছি। কেসটা করেছে ওদের বিয়ে হয়ে গেছে, তাদের দুজনের মধ্যে ঝামেলা, হয়তো শফিক ওই তারা খেয়ে মানে ওর বউকে পাত্তা দিচ্ছে না, তার জন্যই হয়তো ওর নামে কেস টেস করেছে। আমি সঠিক তো জানি না, আমি তো চলে এসেছি এই এক মাস মতো হলো, মানে আমি যতটা শুনেছি সে ততটাই বলছি আপনাদের। হ্যাঁ, আর একটা কথা শুনলাম নিউজে, নিউজে শুনতে পাচ্ছি যে শফিক নাকি ধর্ষণ করেছে, সেই সেই জন্য মানে কেসটা করেছে, তার জন্য শফিককে জেলে ধরে নিয়ে গেছে। তো মানে আমার তো শফিক অনেক ভালো বন্ধু, আমরা তো একসঙ্গে কাজ করেছি, আমি জানি ও কেমন ছেলে।
তখন ভালোই ছিলাম।
তখন আমি ছোট ছিলাম, এক বছর মানে আমি ওখানে পল্লীগ্রামে এক বছর করেছি, তখন তো ও ছোট ছিল, আমিও ছোট ছিলাম। তখন আমরা খুব সুন্দরভাবে ভিডিও করে করতাম, কোনো ব্যাপারই ছিল না। তো ফ্রেন্ডস, আপনারা তো বুঝতেই পারছেন এখন যা যুগের মানে আবহাওয়া, মানে সবাই এখন মানে মানুষের পালে পরে প্রেম টেম সব হয়ে যাচ্ছে, হয়তো ওরও হয়েছিল।
বড়।
তো আমি এইটুকুই জানি, আর কিছু জানি না। আর জানলে হয়তো আপনাদেরকে বলবো যদি জানতে পারি। তো আর ভিডিওটি বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। আমি কিন্তু আর কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বললাম। তো আপনারা এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। বর্ষা।